মৃত্যুর এতগুলো বছর পেরিয়ে গেলেও বাঙালি এখনও মহানায়ক উত্তম কুমারেই আচ্ছন্ন। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই বেলভিউ ক্লিনিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর আগে তার শেষ ছবি কোনটা জিজ্ঞাসা করলে অনেকেই উত্তরে বলবেন ওগো বধূ সুন্দরী, কিন্তু আসলে তার শেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম প্লট নাম্বার 5। ছবিটি মুক্তি পায় ওগো বধূ সুন্দরী মুক্তির কয়েকদিন পরে। মৃত্যুর কয়েক মাস আগে এই ছবির ডাবিং শেষ করেছিলেন উত্তম কুমার। এই হিন্দি থ্রিলার ছবিতে একজন সিরিয়াল কিলারের ভূমিকায় অভিনয় করেছিলেন মহানায়ক। সিরিয়াল কিলারের চরিত্রটি ছিল হুইল চেয়ারে বসা। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো একাশি সালে। প্রায় দশ সপ্তাহ কলকাতার এলিট সিনেমা হলে চলেছিল, কিন্তু অন্য কোনো শহরে ছবিটি সেভাবে চলেনি। ছবিতে ছিল না কোনো গান, মেলোড্রামা বা তারকা নায়িকা। তথাকথিত মেন স্ট্রিম ছবি ছিল না এটি। সেই কারণেই ছবিটি ভালো চলেনি বলে জানা যায়। অন্য ধারার ছবি হিসেবেই ধরা হয় প্লট নাম্বার ফাইভকে। প্লট নাম্বার ফাইভের ডাবিং শেষ করে কলকাতায় ফিরেছিলেন তিনি। এরপরে ওগো বধূ সুন্দরী ছবির একটি শট দিতে গিয়েই হৃদরোগে আক্রান্ত হন তিনি। সেই মুহূর্তেই হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। প্লট নাম্বার ফাইভের শুটিং উনিশশো আটাত্তরে হলেও ছবিটি অবশেষে মুক্তি পায় উনিশশো একাশি সালে। এই ছবিতে উত্তম কুমার ছাড়াও ছিলেন অমল পালেকর ও আমজাদ খান। এছাড়াও অভিনয় করেছিলেন প্রদীপ কুমার, সারিকা, বিজু খোটে, বিদ্যা সিনহা। এই ছবির আরও একটি বিশেষ দিক হল, কোনো গান না থাকলেও ছবির আবহ সঙ্গীত তৈরি করেছিলেন সলিল চৌধুরী। নমস্কার কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।